Taxation in Bangladesh বইয়ের আর্থিক পরিসম্পদ হতে আয় ধারা বাষট্টি থেকে পঁয়ষট্টি এর দুই নম্বর ক্লাস। এক নম্বর ক্লাসটা খুব ভালো করে দেখে নিতে হবে, তারপরে দুই নম্বর ক্লাস দেখো। অঙ্কটা গুরুত্বপূর্ণ। জনাব মেহেদী হাসানের ত্রিশে জুন দু হাজার তেইশ সালে আর্থিক পরিসম্পদ হতে আয় নিম্নরূপ ছিল, যেখানে করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ ত্রিশ হাজার টাকা। কথাগুলো একটু ধীরে ধীরে বলছি। এই যে করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ, তোমার তো জানাই আছে, এটার উপরে সরকারকে কোনো ট্যাক্স অথবা কর দিতে হবে না। জিরো কুপন বন্ডের সুদ পঁচিশ হাজার টাকা, এটার উপরেও সরকারকে কোনো কর দিতে হবে না। ঋণপত্রের সুদ পঁয়ত্রিশ হাজার টাকা, এটার উপরে কর দিতে হবে, সুতরাং এটা আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। বারো পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটির সুদ চব্বিশ হাজার টাকা, এটার উপরে কর দিতে হবে, এটা এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর্থিক পরিসম্পদ সংক্রান্ত খরচগুলো নিম্নরূপ, অর্থাৎ এখানে যে আয়সমূহ হয়েছে, আয়ের জন্য কিছু ব্যয়ও হয়েছে, আবার যে ব্যয়সমূহ সরকার অনুমোদন দিবে, তুমি চাইলে তোমার আয় থেকে অবশ্যই তোমার আয় থেকে ব্যয় বাদ দিতে হবে, অনুমোদনযোগ্য ব্যয়গুলা। এক নম্বরে আছে ব্যাংক ঋণের সুদ পাঁচ হাজার টাকা। এই যে পাঁচ হাজার টাকা, এইটা একটা আনুপাতিক ভিত্তিতে অনুমোদনযোগ্য ব্যয়ের ভিত্তিতে এই পাঁচ হাজার টাকার কত টাকা আমরা হিসাব থেকে বাদ দিব সেটা মাইনাস করবো। এই যে পাঁচ হাজার টাকা, এটা কিন্তু প্রত্যেকটার জন্য খুব সহজে বুঝাবো, চিন্তার কারণ নেই। সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ দু হাজার পাঁচশো টাকা। এই সুদগুলো আদায়ের জন্য ব্যাংক আবার চার্জ করেছে দু হাজার পাঁচশো টাকা। তো এটাও তো অনুমোদনযোগ্য ব্যয়, মাইনাস করতে হবে। তো এটা হচ্ছে ঋণের সুদ, ব্যাংক ঋণের সুদ, আর এটা হচ্ছে ব্যাংক চার্জ। আর্থিক পরিসম্পদ হতে জনাব মেহেদী হাসানের মোট আয় কত? এই অঙ্কটা বুঝতে পারলেই একেবারে সহজ হয়ে যাবে। আর আমি আরও দুইটা ক্লাস নিব এই খাত থেকে, তারপর একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি একটা কাজ করি, আগের কাজটা আগে করি। করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ আছে, জিরো কুপন বন্ডের সুদ আছে, ঋণপত্রের সুদ আছে, বারো পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটির সুদ চব্বিশ হাজার টাকা। এই চারটা নয় আগে বসিয়ে দেই। ক্লাস একেবারে ফুল স্ক্রিন করো। আয়বর্ষ দু হাজার বাইশ তেইশ, করবর্ষ তেইশ চব্বিশ।
করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ ত্রিশ হাজার টাকা ছিল, এটাতে কোনো কর দিতে হবে না, অকরধার্য, এটা এখানেই মাইনাস, সুতরাং আয়ের ঘরে কোনো টাকা অ্যাড হবে না। জিরো কুপন বন্ডের সুদ পঁচিশ হাজার টাকা, এটাতে কোনো কর দিতে হবে না, এটা এখানেই মাইনাস, আয়ের ঘরে কোনো টাকা যুক্ত হবে না। ঋণপত্রের সুদ পঁয়ত্রিশ হাজার টাকা, বারো পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটির সুদ চব্বিশ হাজার টাকা। এখন পর্যন্ত দুইটা আয় আমরা পেয়েছি, তো এই দুইটা আয় যোগ করে নিলে উনষাট হাজার টাকা হয়ে থাকে। এখন বাদ অনুমোদনযোগ্য খরচসমূহ, যে খরচের অনুমোদন দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, যে এই খরচের এই খরচটা তুমি তোমার আয় থেকে বাদ দিতে পারো। এখন আমি পুনরায় প্রশ্নে যাচ্ছি। এগুলো হচ্ছে আর্থিক পরিসম্পদ হতে আয় বা বিভিন্ন সিকিউরিটি হতে আয়। এই আয়সমূহের জন্য, সবগুলো আয়ের জন্য, নির্দিষ্ট করে এটার জন্য এটার জন্য বলা হয় নাই, সবগুলো আয়ের জন্য ব্যাংক ঋণের সুদ পাঁচ হাজার টাকা ব্যয় হয়েছে, ব্যাংক চার্জ করেছে দু হাজার পাঁচশো টাকা। এখন আমি কি এই পাঁচ হাজার টাকাই আয় থেকে মাইনাস করব? না, শুধুমাত্র অনুমোদনযোগ্য ব্যয়ের জন্য। তো এই বিষয়টা আমি তোমাদের এখানে বোঝাই। যেমন করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ এখানে কত আছে? ত্রিশ হাজার টাকা। জিরো কুপন বন্ডের সুদ কত আছে? পঁচিশ হাজার টাকা। ঋণপত্রের সুদ আছে এখানে পঁয়ত্রিশ হাজার টাকা। বারো পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটির সুদ আছে চব্বিশ হাজার টাকা। এখন এই যে এই টোটাল টাকাটার জন্যই কিন্তু পাঁচ হাজার টাকা, এই টোটাল টাকাটার জন্য কিন্তু আমাকে নিতে হবে শুধুমাত্র অনুমোদনযোগ্য যে মানে যেগুলা আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে ওই টাকার, ওইটার উপরে কি বাকি কি পড়ে সেটা। এখন আমি একটা কাজ করি, যেমন এখান এখানে আছে টোটাল টাকা পাঁচ হাজার ইন্টু, এখন এই পাঁচ হাজার টাকা নেওয়া হয়েছে এই টোটাল টাকার জন্য। এখন এগুলো যোগ করলে কত আসে? এখানে যোগফল আছে, আমি দেখে নিচ্ছি, এক লক্ষ চোদ্দ হাজার টাকা আসে। আচ্ছা, আমি লিখলাম এটা যোগ করলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এখন ভাগ চিহ্ন দিয়ে দিলাম।
এই যে পাঁচ হাজার টাকা, এটাকে এক লক্ষ চোদ্দ হাজার দ্বারা ভাগ বোঝায়। পাঁচ হাজার এটা উপরের সংখ্যা, এখন এটার নিচে ওয়ান আছে, এক লক্ষ চোদ্দ হাজার নিচে। এই পাঁচ হাজারকে এক লক্ষ চোদ্দ হাজার দ্বারা ভাগ করলে তখন এই এক টাকার ভাগে কত টাকা পড়ে ওইটা উত্তর চলে আসবে। এখন আমি যেটা আয়ের মধ্যে যোগ করেছি, প্রথম দুইটা আমার আয়ের মধ্যে যোগ হয় নাই, এই করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ এটা যোগ হয় নাই, জিরো কুপন বন্ডের সুদ এটাও যোগ হয় নাই, শুধুমাত্র আমি যোগ করেছি ঋণপত্রের সুদ পঁয়ত্রিশ হাজার আর বারো পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটির সুদ চব্বিশ হাজার, অর্থাৎ এই দুইটা। এখন এই দুইটার যোগফল কত? পঁয়ত্রিশ হাজার আর চব্বিশ হাজার, পাঁচ আর চার নয়, হ্যাঁ উনষাট হাজার। তখন আমি পাঁচ হাজারকে এক লক্ষ চোদ্দ হাজার দ্বারা ভাগ করে এক টাকারটা পেয়েছি, কিন্তু আমি যে ব্যয়টা অনুমোদনযোগ্য মাইনাস করব সেটা উনষাট হাজার টাকার জন্য, তাই না? এটা কি ক্লিয়ার? এই পাঁচ হাজার কিন্তু সম্পূর্ণ টাকার জন্য, মানে এক লক্ষ চোদ্দ হাজার টাকার জন্য। তারপর এক লক্ষ চোদ্দ হাজার টাকার জন্য এই পাঁচ হাজারকে এক লক্ষ চোদ্দ হাজার দ্বারা ভাগ করে আমি কিন্তু দুইটা আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। এই দুইটা হচ্ছে উনষাট হাজার। উনষাট হাজার দ্বারা যদি এখন গুণ করে নেই তখন অ্যাকচুয়ালি কত টাকা আমাকে মাইনাস করতে হবে সেই টাকাটা চলে আসছে। তো এখানে তুমি যেভাবে কাজটা করবে, মোট সুদের পরিমাণ ওই ত্রিশ হাজার পঁচিশ পঁয়ত্রিশ চব্বিশ যেরকম আমি যোগ করলাম, যোগ করলে এক লক্ষ চোদ্দ হাজার হবে। তো দেখো তুমি অনুমোদনযোগ্য খরচ ব্যাংক ঋণের সুদ পাঁচ হাজারকে এক লক্ষ চোদ্দ হাজার দ্বারা ভাগ করে উনষাট হাজার দ্বারা গুণ করা হয়েছে ঠিক আমার মতো, তখন উত্তরে দু হাজার পাঁচশো অষ্টআশি চলে আসে। একই নিয়মে ব্যাংক চার্জের পরিমাণ সবগুলো টাকার জন্য দু হাজার পাঁচশো টাকা ছিল, তাই না? সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ। একই নিয়ম যে সবগুলো টাকা এক লক্ষ চোদ্দ হাজার দ্বারা ভাগ, আমি শুধু এই যে আয় সমূহ অন্তর্ভুক্ত করেছি উনষাট হাজার টাকা, এই উনষাট হাজার টাকার জন্য এখানে টাকাটা নিয়ে আসবো। দু হাজার পাঁচশোকে এক লক্ষ চোদ্দ হাজার দ্বারা ভাগ, উনষাট হাজার দ্বারা গুণ, তখন বারোশো চুরানব্বই টাকা চলে আসবে। এই দুইটা যোগ করলে তিন হাজার আটশো বিরাশি। তাহলে আশা করবো এখন একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এগুলো কঠিন কিছু না, শুধু ধারাবাহিক ক্লাস দেখতে হবে। এখন এই আয় ছিল উনষাট হাজার, এটা থেকে ব্যয় তিন হাজার আটশো বিরাশি আমি বাদ দিয়ে দিলাম। ফাইনালি আর্থিক পরিসম্পদ হতে মোট আয় দাঁড়ালো পঞ্চান্ন হাজার একশো আঠারো টাকা, ঠিক আছে। তারপরে এই টিকাসমূহ নিচে দিতে পারো। করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ সম্পূর্ণ অকরদার্য, তাই ঋণের সুদ ও ব্যাংক চার্জ অনুমোদনযোগ্য নহে। জিরো কুপন বন্ডের সুদ সম্পূর্ণ অকরদার্য, এটা যেরকমটা আমি অঙ্কের মধ্যে প্রয়োগ করলাম। ধন্যবাদ সবাইকে এই ক্লাসটা দেখার জন্য। আমি আরও দুইটা ক্লাস নিব এটাতে।